নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন painkiller r j YouTube channel, যেখানে আমরা প্রতিনিয়ত বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণ সম্পর্কিত তথ্য নিয়ে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব তার নাম হলো Finax one mg tablet. তো ভিডিওটি শুরু করার আগে যারা এখনও অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করুন। আসুন সবার প্রথমে আমরা জেনে নিই এই Finax one mg ট্যাবলেটটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করেছে। এই Finax one mg ট্যাবলেটটি ম্যানুফ্যাকচার করেছে ডক্টর রেড্ডি ল্যাবরেটরিজ। এটি একটি পাতার মধ্যে তিরিশটি ট্যাবলেট থাকে, যার দাম রয়েছে তিনশো পঁয়তাল্লিশ টাকা। আসুন এবার জেনে নিই এই Finax one mg ট্যাবলেটের মধ্যে কি কি উপাদান রয়েছে। এই Finax one mg ট্যাবলেটের মধ্যে যে উপাদান রয়েছে তা হলো finasteride one mg. আসুন এবার জেনে নিই এই Finax one mg ট্যাবলেটটি কি কি সমস্যার কারণে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। এই Finax one mg ট্যাবলেটটি চুল পড়া বন্ধ করে, চুলের ঘনত্ব বাড়াতে সাহায্য করে, এছাড়াও নতুন চুল গজাতে সাহায্য করে। এই Finax one mg ট্যাবলেটটি টানা ছ মাস ধরে খেতে হয়। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আমি আর জে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নমস্কার।